হ্যালো গাইস, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে বট থেকে প্রো হওয়া যায়। আসলে আমি নিজে বট কিভাবে প্রো হওয়া যায় সেটাই আজকে দেখব। যা হোক, এটা বড় কথা না, আজকে আমি দেখাবো কিভাবে একটা প্লেয়ার প্রো হতে পারে এবং তার প্রো হওয়ার গল্প। অনেকেই আমাকে বটলা বলে ডাকে, আজকে আমি প্রমাণ করে দেবো যে আমি বটলা না, আমি আসলে প্রো, ঠিক আছে? তাই আমার গেম প্লে দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কতটা প্রো। তো সামনে একটা এনিমি, দেখা যাক কী করা যায়। গান পেয়েছি, ওকে একটু আনকমন স্টাইলে মারবো। কই কই বারো মাথা দেখা, দেখি হেডশট, হেডশট। দেখছেন গাইস কিভাবে হেডশট মারতে হয়, এইভাবে হেডশট মারবেন আমার মতো আপনারাও। সামনে আরেকটা প্লেয়ার, ওকে হেডশট দিয়ে কিল করে দেবো, হেডশট। বুঝতে হবে এটা কোনো সাধারণ প্লেয়ার না, ঠিক আছে? আমি বট না, আসলে বটের মতো খেলি, এটা কোনো সাধারণ প্লেয়ারের গেম প্লে না। যদি আমি নিজের গেম প্লে দেখে নিজে মাঝে মাঝে অবাক হয়ে যাই, কিন্তু তারপরে বলে সবাই আমি বট। যাক, গুলোলটা কই পড়লো, যাক সমস্যা না, এটা একটা প্রো প্লেয়ারকে একটা টেকনিক, বুঝছেন? গুলোল অটো গুলোল সেট আপ যেখানে সেখানে ফেলাতে হয়। এই যে আরেকটা কি দেখছেন কিভাবে হেডশট মারতে হয়, এভাবে আপনারা আমার কাছ থেকে খেলা দেখলে হেডশট মারা শিখতে পারেন, বুঝছেন? আর মূল কথা হচ্ছে যে আমি আপনাদের ত্রিশ দিনের মধ্যেই প্রো প্লেয়ার হয়ে দেখাবো, ঠিক আছে? আমার এই চ্যালেঞ্জটা আমি ত্রিশ দিনের ভিতরে কমপ্লিট করবো। এই যে আমি এনিমি এনিমি এনিমি, এই যে হেডশট, ঠিক আছে? যাই হোক, আমার মুভমেন্ট টুভমেন্ট সবই বটের মতো জানি, এছাড়াও আমি বট, এটা বলার কিছু নাই, কিন্তু আমি ত্রিশ দিনের মধ্যে প্রো প্লেয়ার হয়ে আপনাদের সামনে আসবো, ঠিক আছে? আমি দেশের প্লেয়ার না, কিন্তু এখনও দেখতে পাচ্ছেন আমি প্রোই আছি, বুঝছেন? আমি নর্মাল প্লেয়ার না। দেখা যাক সামনে একটা এনিমি কই কই গেল, ভাগছে, বুঝছেন? যাই হোক, আমি আপনাদের যেটা বলছিলাম তিরিশ দিনের মধ্যে আমি প্রো হয়ে দেখাবো, আপনাদের মাঝে প্রো হয়ে আসবো। আমি যে বট সেটা আপনারা বুঝতে পারবেন। এই যে এই যে এইভাবে কিল করতে হয়, বুঝছেন? কিছু কিছু জিনিস আমার কাছ থেকেও শিখবেন, মাঝে মাঝে কাজে আসবে। এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি তিরিশ দিনের ভিতরে প্রো হয়ে আসবো, আপনাদের দেখিয়ে দেবো যে আমি নর্মাল কোনো প্লেয়ার ছিলাম না, আসলে ছিলাম আর কি, এখন নাই নর্মাল কোনো প্লেয়ার। তিরিশ দিন পরে আপনাদের এটা আমি দেখাবো। যাই হোক, আবার আবার কোথেকে মারে, হম হালার পোতালা, আয় আয় আয়। এইভাবে হেডশট মারতে হয়, বুঝছেন? এইভাবে এইভাবে ঠিক আমার মতো করে হেডশট মারতে হয়। কি পিছে আবার কই নামলো, কই কই কই। ওকে দেখেন আমরা কোন স্টাইলে মারি। ওকে আমার স্টাইলে মারবো পুষ্প বাবু, পুষ্প বাবু স্টাইলে ডাইরেক্ট। কই এই যে এই যে লাগো না, পুষ্প পুষ্প স্টাইলে মারবো ওদের। ঝুঁকে গানি চালা, ঝুঁকে ঝুঁকে। হ্যাঁ, দেখা হবে নেক্সট পর্বে।